কিরে শাখা বিশাখা, তোরা দুইজন মিলে এটা কি শুরু করেছিস? আমি তোদের অচিনপুরের রানীমা, তোরা দুইজন মিলে আমাকে মা দুর্গা বানিয়ে দিয়েছিস। এত বড় তোদের বড় তোদের বড়।
আপনি তো মা দুর্গা সেজে বসে আছেন, তাহলে পুজো করব না? তাই তো আমরা আপনাকে পুজো করলাম।
আরে চুপ কর, তোরা দুইটা অপদার্থ মূর্খ কোথাকার। তোদের জন্য আজকে আমার ধ্যান তপস্যাগুলো নষ্ট হয়ে গেল। কিন্তু তোরা দুজন মিলে দুজন মিলে আমাকে করেছিস, আমাকে মা আমাকে মা আমাকে আমাকে এত বড় ভাগিদার বানিয়ে আমি মহারাজ আমি মহারাজকে বলে তোদের গর্দান নেব নেব।
না রানীমা, আমাদের কোনো দোষ নেই, আমার ছোট রানীমার কথা এরকম করেছি।
কি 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 বললি তুই বললি তুই বললি তুই?
হ্যাঁ রানীমা।
ঠিক আছে, তোরা দুজন প্রাসাদে ফিরে যা, আমি দেখছি ব্যাপারটা। ছোটু, তুই কাজটা একদম ঠিক করলি না। আমার তপস্যা ভঙ্গ করে তুই নিজের মরণ নিজেই ডেকে এনেছিস। এই কাজটা এই কাজটা একদম ভালো করিস ভালো করিস ছোটু ছোটু। এর জন্য এর জন্য তুই পেতেই হবে পেতেই হবে। সেটা হলো সেটা হলো
তুমি তুমি।
এই ভিডিওর পুরো ভিডিওটা দেখতে চাইলে কমেন্ট করো বন্ধুরা, আমি তোমাদেরকে ভিডিওটা দিয়ে দেবো, কমেন্ট করো প্লিজ।